মাত্র কয়েক টাকা এত আম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ বলে ভিডিওই বলে। আম্মু গেছিল বাজার করতে, তাই জন্য আমিও যাইনি, আমি বলে অসুস্থ। প্রথমে ওগুলো নিয়ে এসে রেখে দিছে, এরপরে নিয়ে এসে দেখি এত বড় বড় আম, খালি বড় না আবার পিচিও আছে, তাই না আম্মু?
হ্যাঁ।
আর এই দেখেন, মানে এটার দাম এত কম, আর নাকে বাইরে থেকে কিনেছিলাম না, কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, গতদিন আম কিনেছিলাম 35 টাকা কেজি, বাট আজকে আরো মানে এত এত কম দাম, অবিশ্বাস্য কম।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি সত্যি একদম অবাক হয়ে গেছি। আমি আজকে শুধু সবজি কেনার উদ্দেশ্যে বাজারে মাত্র একটা ব্যাগ নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে সবজি কিনছি আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি কুমড়া কিনছি, তারপর মূলা কিনছি, আবার শসা, লেবু, আবার হচ্ছে আলু কিনে নিয়ে আসছি।
শসা কিনেছে, লেবু।
ওইগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আমি যদি বসে বসে থেকে ভিডিওটা দেখাচ্ছি, এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। তো তারপরে যাই হোক সবজি কিনছি। তো সবজি কিনতে কিন্তু ব্যাগ ফুল হয়ে গেছে। ও ঢেঁড়স কিনছি, তো ব্যাগ যখন ফুল হয়ে গেছে তো বাসায় চলে আসছি। দেন মানে আমের দাম এত কম, ওইটা দেখে আরও বাসায় এসে রেখে গেলাম। রেখে তো পরবর্তীতে আবার চলে গেলাম, আম কিনতে গেছিলাম। যে আম এত কম, আমের চেহারাটা আমি একটু দেখাই।
ওয়াও ওয়াও,
দেখেন আমের সাইজ প্লাস চেহারা হয়তো দেখে বুঝতে পারতেছেন, মানে কি বলবো। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। আমি মানে এত অল্প দামে, এত অল্প দামে যে মানে গতদিন 35 টাকা কিনছিলাম, বাট আজকে আরও এত কম দাম। আচ্ছা আপনারা একটু অনুমান করেন বা একটু জানাবেন কমেন্টসে যে আপনাদের এলাকায় বর্তমানে আসলে আমের দামটা কীরকম। আম্মু আম একটা একটু করে বের করো সবগুলা, ঠিক আছে?
এই যে এটা হলো ছোট, এটা হলো মেজো।
তো হচ্ছে আপনাদের এলাকায় এখন আমের দাম কীরকম অবশ্যই একটু জানাবেন আর একটু কমেন্টস করবেন। আমি যদি ভিডিও লাস্টে আসলে বলে দিব যে এখানে মোট কত টাকার আম আছে আর কত টাকা দিয়ে কিনেছি। আশা করছি ধৈর্য ধরে সাথে থাকবেন, দেখবেন,
ভিডিও ভিডিও না টেনে দেখতে থাকুন।
ভিডিও না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, তো আমার নিজের কাছে আসলে আমি অনেক হ্যাপি হয়েছি। বিশেষ করে আমার হচ্ছে সিজনাল ফলগুলা আমার অনেক বেশি পছন্দের। আমি সিজনাল ফলগুলো সবসময় যখন যেটা হয়, তরমুজের সময় আলহামদুলিল্লাহ এবার অনেক তরমুজ খেয়েছি। প্রতিবারই চেষ্টা করি সাধ্যের মধ্যে। আসলে আমার মানে মধ্যবিত্ত বলা ইদানিং ভুল হয়ে যায়, বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে অবস্থা, মানে আমরা কি বলবো নিম্ন মধ্যবিত্ত অবস্থায় হয়তো অবস্থান করছি। তো যাই হোক, এত কম দামে সিজনাল ফলগুলো আসলে পাওয়া যায় আর অ্যাভেলেবল, আর খাইতেও অনেক বেশি মজা হয়। আর সব কিছু মিলাই আমার তো আম, কাঁঠাল, তরমুজ বা যে কোনো ফলের প্রতি আমার একটু বেশি ভালো লাগা কাজ করে। ফল খেতে আমি একটু বেশিই পছন্দ করি।
আমি তো আরো
তো এইখানে মোট 4 কেজি মতো আম আছে, 4 কেজি, হ্যাঁ 4 কেজি আম আছে।
4 কেজি
আসলে এই আমের সাইজগুলো অনেক তো বড়, বেশ বড় সাইজ, অনেক বড় বড় সাইজ। তো যাই হোক, এইটা মেবি হলো সবচাইতে বড়। আম্মুটা ধরো তো উপরেরটা, এইটা মনে হয় আরো বেশি বড়। যাক, এই হলুদ, এই যে দুই জাতের আম এখানে আছে, বলতেছিল যে এই আমটাও নাকি খেতে বেশ মজা হবে। তো যাই হোক, মিষ্টি হইলে আর কি লাগে বলেন, আম যদি মিষ্টি হয় হ্যাঁ
ছোট আছে, মেজো আছে, বড় আছে, সব আছে।
তাহলে খাওয়া যায়, সমস্যা হয় না।
হ্যাঁ
বাট আমের শুধু সমস্যা টক হইলে সে আমের সমস্যা, বাট মিষ্টি হইলে এখন দোয়া করবেন আমি আমাকে আম খেয়ে একটু রিভিউ দিলে ভালো হতো কেমন ছিল, তাই না?
হ্যাঁ, এই যে পাত করে দিল তো।
তো আমগুলো একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে আসলে কেটে দেখা যাক, আপনাদের সাথে নিয়ে দেখবো খেতে কেমন মজা, কারণ এত অল্প দিয়ে কিনছি, এত অল্প টাকায়। আমগুলো 4 কেজি ছিল, সব কিছু মিলিয়ে আমি 90 টাকা নিয়েছে, 100 টাকা 25 করে হইলে তো 100 হয়। তো যাই হোক, এখন কেটে দেখানোর পালা। শুধু কেটে দেখাবো এরকম না, টেস্ট করেও কিন্তু দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
কাশফি মানে আমিও খাবো, যে খেয়ে আমরা রিভিউ দিব এখন আসলে আমগুলো কেমন খেতে হবে। স্বাভাবিক আঁশযুক্ত মনে হচ্ছে, বাট মিষ্টি হলে তো আলহামদুলিল্লাহ।
মিষ্টি মিষ্টি।
কারণ এখানে 4 কেজি আম আছে, আমি 4 কেজি আম 90 টাকা দিয়ে কিনছি। তো দেখেন এটা আমের কালার দেখে মনে হচ্ছে আমরুপালির মতন, একদম সুন্দর একটা ওয়াও কালার।
ওয়াও ওয়াও wow.
Wow, আমার মেয়ে বলতেছে ওয়াও। তো দেখি টেস্ট করি, কেটা কাশ্মীর টেস্ট করবে না আমি কে?
হ্যাঁ আমি, হ্যাঁ।
তাই? তাহলে দেখি এবার ক্যামেরাটা আমাকে দিয়ে দাও না, তুমি টেস্ট করো, নিয়ে টেস্ট করে দেখো কেমন খেতে। আমি এই পাশ থেকে একটু টেস্ট করি। ক্যামেরাম্যান এখন চলে যাচ্ছে সামনে। যাক একটু খাও, এক পিস নাও, কাছে আগাই নাও, খেয়ে বলো কেমন মজা। বিসমিল্লাহ।
ওয়াও, খুব মজা।
ওয়াও, আসলে তো এই যে আমি এটা টেস্ট করতেছি, কাশফি ওই পাশে আছে।
ওয়াও খেতে, ওয়াও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা।
এত এত কম থেকে এত ভালো আম, ওয়াও। পুরো আমি দেখি পুরো বেহুশ হয়ে গেলাম।
আমি একটু টেস্ট, অনেক মিষ্টি আম্মু, এটা আরো বেশি মজা।
দেখি,
আমি যদি টেনশনে ছিলাম, কারণ অনেক সময় দেখা যায় চকচক করলে সোনা হয় না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, মেলা ব্যাপার স্যাপার থাকে আমটাম কিনতে গেলে। কারণ আমার এই যে এই আমগুলাই কিন্তু বেশি, এই আমের পরিমাণটা বেশি। সো এই আমটা যদি খারাপ হইতো অনেকটা আমি ঠকে যাইতাম, টোটালি লস হয়ে যাইতো। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমগুলো আমি কেটেছি দেখে হয়তো বুঝতে পারতেছেন আপনারা, আন্দাজ করতে পারছেন। আমি তো খেয়ে দেখালাম।
ওয়াও খেতে।
আসলে এটা কাটলাম, এই আমটা একটু বেশি পাকা, ওইগুলো ভালো আছে, এটা একটু বেশি পাকা দেখে এটা কেটে ফেললাম, যেটা খেয়ে নিব।
এটা আরো
এটা আরো অনেক বেশি মজা, অনেক। দেখ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে তাহলে বাজার করাটা, আম কেনাটা সার্থক হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা কেমন লেগেছে? একটু বড় হয়ে গেছে যদিও, ভালো ব্লগ হলে দেখতে বেশি বড় হলেও ভালো লাগে, সেটা জানাবেন কমেন্টে। আর আমের দাম আপনাদের এলাকায় কীরকম চলতেছে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফিজ সবাইকে।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।